ওরে বাপুরে, গরু কেমন? কোনডা, লালডা না কালাডা? লালডা ভালোই, কালাডা ভালোই। আ বেহালা, ডায়লগটা যেন চিনা চিনা লাগছে, কই জানি শুনছি। আচ্ছা যাক গা, আপনার গরুর দাম কত? কোনটা, লালডা না কালাডা? লালডা এক লাখ আর কালাডা এক লাখ ওই। আচ্ছা যাক গা, গরুর খাওয়ান কি? কোনডা রে, লালডা না কালাডা রে? লালডা রে ভুসি, কালাডা রে ভুসি ওই। ওরে বাপুরে, দুইটার উত্তর যদি একই হয় আপনি আলাদা আলাদা জিগান কেন? না মানে কালাডা আমার আর লালডা আমারই। আচ্ছা, আপনার গরুর জেন্ডার কি? লালডা না কালাডা? লালডা মহিলা গরু, কালাডা মহিলা গরুই। আরে বাপুরে, গরু কিনতে এসে আমার জীবনটা তেনা তেনা হইয়া গেল।